কান্তি সুখী চ শাস্ত্রজ্ঞ রাজপূজ্য ধনান্বিত ভক্তদাতা গুণগ্রাহী আশ্বিনে জায়তে নর। নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আশ্বিন মাসে জন্মগ্রহণ করা সেই সমস্ত ব্যক্তিবর্গের কথা, বা যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন তাদের সাধারণ বৈশিষ্ট্য কেমন হয়, সাধারণ বৈশিষ্ট্যাবলী কেমন হতে পারে এবং তৎসহ তাদের কেমন সময় চলছে, কেমন চলেছে এবং নতুন বছরে নববর্ষে চোদ্দশো একত্রিশে কেমন চলবে, এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, কান্তি সুখী চ শাস্ত্রজ্ঞ, এই সমস্ত জাতক জাতিকাদের তাদের যে পার্টনারের ভাগ্যটা, সেটা স্বামী হোক সেটা স্ত্রী হোক, সেটি কিন্তু তুলনামূলকভাবে ভালো হয়। এবার এখানে প্রশ্ন করতে পারেন, দাদা আমার তো ফ্যামিলি লাইফ ভালো নয়। দেখুন, আপনার পার্টনার ভালো হতে পারে, কিন্তু আপনার পার্টনারের ভালো হওয়ার উপরেই কি শুধু ফ্যামিলি লাইফ ডিপেন্ড করে? একদমই নয়। ইনলজের প্রবলেম প্রচুর ফেস করতে হয় যাদের আশ্বিনে জন্ম হয়। আমি এই বিষয় নিয়ে হয়তো চর্চা করব। শাস্ত্রজ্ঞ, শাস্ত্রের প্রতি এদের একটা আস্থা থাকে, এরা দৈব বাণীতে, এরা ঈশ্বরে বিশ্বাসী হয়ে থাকে এবং শাস্ত্র জ্ঞান করার অবকাশ পেলে এরা কিন্তু সেই সুযোগ নষ্ট করে না। আমি প্রচুর জাতক জাতিকাদের দেখেছি যাদের জন্ম হয়েছে আশ্বিন মাসে বা যাদের রাশিটি কন্যা, তাদের ক্ষেত্রে কিন্তু শাস্ত্রের প্রতি একটা ইন্টারেস্ট স্বভাবতই চলে আসে। রাজপূজ্য, এরা কিন্তু রাজার দ্বারা পূজিত হয়। এখানে রাজা বলতে এরা ভালো অথরিটি দ্বারা, এরা গভর্নমেন্ট থেকে, এরা এমএলএ এমপি দ্বারা, বা সমাজের যারা কীর্তিমান ব্যক্তিবর্গ আছেন, রাজকীয় বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন, সরকারের সাথে বা গভর্নমেন্টের সাথে যারা যুক্ত আছেন, এরা কিন্তু তাদের দ্বারা সম্মান পায় বা সম্মান প্রাপ্তির জায়গা থাকে। তাহলে আমরা তিনটে বিষয় বুঝলাম, কান্তি সুখী চ শাস্ত্রজ্ঞ, রাজপূজ্য এবং ধনান্বিত। এরা কিন্তু ধন, ঐশ্বর্য ইত্যাদি ইত্যাদি লাভ করে এবং প্রভূত পরিমাণে ধন ঐশ্বর্য এদের জীবনে আসে। কতটা রেজিস্ট করতে পারে that's totally another matter. আমরা দেখেছি এরা নিশ্চিতভাবেই ভক্তি মার্গে থাকে, সেই কারণেই বলা যেতে পারে এদের মধ্যে ভক্তিভাব যেমন থাকে, ভক্ত দ্বারা এরা সুপরিচিত হয়, এদের অনেক ফ্যান ফলোয়িং এর জায়গাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি।
এবং আমরা যদি বাস্তবিক বিষয়টা দেখি, এরা সত্যিই বাস্তব। এরা যেমন বাস্তববাদী তেমনই এরা উদ্যমী, এরা কোনো কিছুতে পিছিয়ে থাকতে চায় না। এদের সবসময় নতুন নতুন পরিকল্পনাকে কেন্দ্র করে জীবন, এবং এরা জীবনে অনেকটা ত্বরান্বিত। অনেক ক্ষেত্রে আমরা দেখি এদের প্রতিভা থাকে রাজনীতিতে, এবং যখন যে বিষয়ে এদের প্রতিভা আসে সেই বিষয়ে এরা কিন্তু নিজেদেরকে সর্বোত্তম জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টায় থাকে এবং সফল হয়। এদের মধ্যে একটু দ্বি স্বভাব থাকে, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে করবো কি করবো না এই ধরনের একটা মেন্টালিটি এদের মধ্যে মাঝে মাঝেই তৈরি হয়ে যায়। তবে এরা যে নেগেটিভ সোল সেটা একদমই নয়। একই সাথে আমরা বলতে পারি এরা কিন্তু পরোপকারী, অপরের উপকার করা। পাড়ার মধ্যে দেখবেন যদি একজন জাতক থাকে যার জন্ম হয়েছে ভাদ্র, যার জন্ম হয়েছে আশ্বিন মাসে, তাকে দিয়ে হয়তো অনেকে কাজ করিয়ে নেয়। এরা যেমন সম্মান পায়, এদেরকে অনেকে গুণগ্রাহী, এদেরকে এদের গুণের পর্যালোচনা করে, আবার এরা অসম্মানও পায়। অ্যাকচুয়ালি আপনি যত বেশি হেল্পিং নেচারের হবে, এটা মাথায় রেখে আপনাকে হেল্প করতে হবে যে বদনাম অপযশ আসবেই বা আসতে পারে। আর প্র্যাকটিক্যালি দেখবেন সেই বেশি ক্ষতি করে সেই আপনার বদনাম করে। সেই যে বিদ্যাসাগর মশাই বলেছিলেন যে যাকে আমি চিনি সেই ক্ষতি করতে পারে বা ক্ষতি করে, বা ও বদনাম করছে কই, তাকে তো আমি কোনো উপকার করিনি। তো এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট যে উপকার যে যার করেছেন সে বদনাম করবে, এটা স্বাভাবিক একটা নেচার, এটা মেনে নিতে হবে। এবং এটা শুধুমাত্র যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছে তাদের নয়, এন্টায়ার বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত যাদের জন্মগ্রহণ করেছে তাদের এই ধরনের বৈশিষ্ট্য থাকে। তবে আমরা দেখেছি যাদের জন্ম আশ্বিনে হয়ে থাকে তাদের এই ধরনের ক্যারেক্টারিস্টিকের জায়গা, বদনামের জায়গাটা একটু বেশি থাকে। মাতা থেকে এদের প্রচুর হেল্প জীবনে আসে, মায়ের ডিসিশন এদের জীবনে খুব কার্যকর। মায়ের সাথে এরা খুব ভালো সম্পর্ক রাখলে এরা জীবনে আরো বেশি এগোতে পারে। মাকে যদি কখনো কষ্ট দেয় আশ্বিনে জন্মগ্রহণকারী ব্যক্তিবর্গ, তারা জীবনে উঠতে পারে না। আমি এমন অনেক জাতক জাতিকা দেখেছি যারা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু মাকে কষ্ট দিয়ে আবার ধূলিসাৎ হয়ে গেছে। তাই এটা মাথায় রাখতে হয়। দেখুন সবার ক্ষেত্রেই জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, কিন্তু আশ্বিন মাসে যাদের জন্ম এই ইফেক্ট যেন একদম এই জন্মেই পাওয়া যায়, সেটা একটু মাথায় রাখতে হয়। এমনিতে এদের যে পিতার সাথে সম্পর্ক খারাপ হয় তা নয়, তবে পিতার সাথে মাঝে মাঝে মতানৈক্য হতে পারে। মায়ের সাথেও এদের মাঝে মাঝে টম অ্যান্ড জেরি রিলেশনশিপ হয়, সেটা এক ধরনের। ভাতৃভাগ্য এদের খারাপ নয়, এরা সন্তানের প্রতি মাঝে মাঝে একটু বেশি কড়া হয়ে যায়, সেটা ঠিক আছে। সন্তানকে মানুষ করতে গেলে একটু কড়াও হতে হবে, আবার সন্তানকে মানুষ করতে গেলে মাঝে মাঝে একটু ছাড়ও দিতে হবে। তো উভয় ক্যারেক্টারিস্টিক আমরা এদের মধ্যে দেখি। এরা প্রফেশনাল ভাবে জীবনে বহুবার কর্ম পরিবর্তন করে থাকেন, অনেকের মধ্যেই এই টেন্ডেন্সি দেখা যায়। বৈবাহিক জীবন আমি বলবো মধ্যম প্রকৃতির, তবে এদের রোগ ব্যাধির কারণে কিন্তু পড়াশোনায় বাধা আসে বা জীবনে এগোতে গিয়ে রোগের কারণে বাধা আসে। মধ্য বয়সে এদের আর্থিক কষ্টও দেখা যায় অনেক ক্ষেত্রেই। তো এই ধরনের ক্যারেক্টারিস্টিক নিয়ে জন্মগ্রহণ করে সাধারণত যাদের জন্ম হয়ে থাকে আশ্বিন মাসে। আমরা এবার যেটা আলোচনা করব, আমরা তো বুঝলাম অনেক রকম ক্যারেক্টারিস্টিক নিয়ে আলোচনা করলাম, সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, কতটা আপনার সাথে বাস্তবায়িতভাবে মিলল বা কতটা আপনি ম্যাচ করতে পারলেন আমাকে অবশ্যই জানান, কারণ এটা একটা রিসার্চমূলক ভিডিও। আপনাদের থেকে যখন আমি ফিডব্যাকগুলো পাবো, সেটা পজিটিভ পাই বা নেগেটিভ পাই, আমি অবশ্যই গঠনমূলকভাবে নেব এবং সেইভাবে আগামী দিনে এই ধরনের যে ভিডিওসগুলো সেগুলো তৈরি করার চেষ্টা করব। এখন প্রশ্ন হলো, আশ্বিনে জন্মগ্রহণকারী বা আশ্বিনে জায়তে নর যারা আছেন তাদের বিগত দিন কেমন চললো এবং আপকামিং যে বছরটা সেটা কেমন চলল। খুব ভালোভাবে যদি আমরা বলছি, দু হাজার তেইশের এপ্রিল থেকে দু হাজার চব্বিশের এপ্রিল বা চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, সেটি যে আপনাদের খুব ভালো গিয়েছে আমি কিন্তু সেটা মনে করি না। তার সাথে সাথে আমরা কি লক্ষ্য করতে পারি, এই সময়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনারা ফেস করেছেন, হেলথের প্রবলেম প্রচুর পরিমাণে এসেছে, রিলেশনশিপগত বিষয় থেকে প্রচুর পরিমাণে সমস্যা ফেস করেছেন, প্রবলেম এসেছে সাডেন সাডেন, আজকে এক প্রবলেম কালকে এক প্রবলেম, এবং অনেক প্রবলেম এসেছে যে প্রবলেমগুলো আসার কোনো রকম কথাই ছিল না। যদিও একটা বিষয় কি জানেন, প্রবলেম কখনো বলে কয়ে তো আসে না, প্রবলেম প্রবলেমের মতো আসে। কিন্তু এমন কিছু কিছু প্রবলেম আপনারা ফেস করেছেন যে প্রবলেমগুলো ছিল অযাচিত, যে প্রবলেমগুলো আসার কোনো কথাই ছিল না, কিন্তু আপনারা সেই ধরনের সমস্যাগুলো, সেই ধরনের বিষয়বস্তুগুলো অলরেডি ফিল করে ফেলেছেন। এবং আমাদের অনেক আশা ছিল যে চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে মোটামুটি আশ্বিন মাসের পর থেকে, সেপ্টেম্বরের পর থেকে আস্তে আস্তে পজিটিভ হবে। যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন তাদের অনেকের পজিটিভিটিও এসেছে, কিন্তু এক্সট্রিম পজিটিভিটি আসেনি। এখনো মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে রয়েছে, মায়ের দিক থেকে হেলথ ইস্যুস প্রচুর পরিমাণে ফেস করেছেন বা ফিল করেছেন, অনেকের ক্ষেত্রে মেডিকেল এক্সপিরিয়েন্স প্রচুর পরিমাণে হয়েছেন, অনেকের ক্ষেত্রে হয়তো নিজের কোনো গুরুজন তিনি ঈশ্বরের বেশি প্রিয় হয়ে গেছেন, সেই ঘটনাগুলো অতীত, সেগুলো অলরেডি আপনারা ফিল করেছেন। রিলেশনশিপটাকে ঠিকঠাক রাখতে পারেননি, আবার প্রবলেম ফিল করেছেন হেলথ। হেলথের প্রবলেমটা কেমন ছিল জানেন? সেটা হলো আপনি বুঝতেই পারছেন না প্রবলেমটা কি, আজকে এই প্রবলেম কালকে সেই প্রবলেম, এবং আপনি যখনই প্রপার একটা ডায়াগনোসিস করতে চাইছেন, আপনি যখন প্রপার একটা ডায়াগনোসিস করছেন, সেই ডায়াগনোসিস আপনার সঠিক মার্গে পৌঁছচ্ছে না। আপনি অর্থ ব্যয় করছেন ডায়াগনোসিস করার জন্য, যেটা আপনি করতে পারেন, কিন্তু অর্থ ব্যয় করার মাধ্যমে সুস্বাস্থ্য অর্জন করা যায় না। Probably you have some money, you can buy more and more book, but এটা কখনোই আপনাকে জ্ঞান দিতে পারে না। প্রচুর বই থাকলেই জ্ঞান পাওয়া যায়, একদমই নয়। প্রচুর অর্থ থাকলেই সুখ পাওয়া যায়, একদমই নয়। প্রচুর বেশি খেলে কি স্বাস্থ্য ভালো থাকে? একদমই নয়। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম, আমরা দেখেছি যাদের জন্ম আশ্বিন মাসে হয়েছে, বিগত এক বছর তারা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা, বিভিন্ন রকমের সমস্যা এগুলো ফিল করেছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটাকে কতটা রেকটিফাই করা যাবে বা আপনি কিসের বেসিসে বলছেন যে রেকটিফাই হবে, এটা একটা খুব গুড কোশ্চেন। আমি কিন্তু এমন শুধুমাত্র আমার ভিউয়ার্স চায় না যে আমি বললাম শুধুমাত্র শুনলে, কেন বললাম এই কোশ্চেন করার ডেফিনেটলি জাতক জাতিকাও প্রয়োজন। দেখুন, আমি বলে দিই তবু যে আমরা এই যে সিরিজটাকে তৈরি করেছি, এই যে সিরিজ নিয়ে আলোচনা করেছি, সেটি রবি রাশির উপরে ভিত্তি করে। এই যে আশ্বিন মাস বলছে, এই আশ্বিন মাসে রবি কন্যা রাশিতে থাকে, তাই এই ক্যারেক্টারিস্টিকগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের সাথেও অনেকটা সিমিলার হবে। এবং এই যে বৈশিষ্ট্যাবলী, এই যে প্রিভিয়াস কথনগুলো আমি বললাম, প্রাক কথন বা পূর্ব কথন যেটা আমি রাখলাম, সেটির সাথে আপনি ম্যাচ করতে পারবেন। এবার আমরা জানাবো আগামী কথন, আগামী দিন কি হবে, what next. এই বিষয়টার উত্তর যদি আমরা অন্বেষণ করতে চাই তাহলে বলি স্বাস্থ্যক্ষেত্র কিছুটা পজিটিভ হবে। আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এটি শুভ ফল প্রদান করবে, এটি শুভ ফল প্রদান করবে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখব আপনাদের হেলথের ডিটোরিয়েশনের জায়গা কমবে। অনেক ক্ষেত্রেই আমরা দেখব আপনাদের কিছু ডিজিজ যেটি সন্ধানই করতে পারছেন না, কি সমস্যা, কি সমস্যার কারণে আজকে এত প্রবলেম আপনার আসছে আপনি রিয়েলাইজ করতে পারছেন না, এই ধরনের সমস্যাগুলো কমার বা কমে যাওয়ার কম্বিনেশন অনেকটা পরিমাণেই থাকছে যদি আপনার জন্ম হয়ে থাকে আশ্বিন। আশ্বিনে যাদের জন্ম তাদের প্রচুর প্রবলেম ছিল ফাইন্যান্সে। আমি আশা রাখবো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ নতুন বাংলা বছর নববর্ষ আপনাদের এই ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে কমাবে, অ্যান্ড that is practical. এটা প্রকৃত অর্থেই কমাতে চলেছে বা কমাবে। প্রচুর টেনশন থাকলেও, প্রচুর র্যান্ডম প্রবলেম থাকলেও সেই র্যান্ডম প্রবলেমগুলোকে সর্ট আউট করতে পারেননি। প্রচুর টেনশন থাকলেও, প্রচুর র্যান্ডম প্রবলেম থাকলেও ল লিটিগেশনগুলোকে সম্পূর্ণভাবে রেকটিফাই করতে পারেননি। নাইন হাউসের গুরু বৃহস্পতির অবস্থান আপনার র্যান্ডম প্রবলেমকে কমাবে বলে আমি মনে করি। এবং যে মেন্টাল টেনশনটা প্রতিদিন যেন নিজের মধ্যেই পুষছেন, প্রতিদিন যেন একাকিত্ব বেশি বেশি ফিল হচ্ছে। আমাকে জাস্ট গতদিনই একজন ক্লায়েন্ট বলবো না, একজন বোন, সে আমার সাথে যখন আমি আলোচনা করছি সে আমাকে জানায় যে দাদা আমি যোগার সাথে যুক্ত, মেডিটেশন ইত্যাদি ইত্যাদি আমি রেগুলারলি করি, এবং সে অ্যাকচুয়ালি যোগা ট্রেনার এবং সে অ্যাকচুয়ালি যোগা শেখায়, সে ট্রেনিং দেয়। সে বলছে দাদা আমি রাত্রি না চিৎকার করে কান্না, চিৎকার করে কান্না করে। আমি বললাম কেন? আমাকে বলছে দাদা তার কারণটা হচ্ছে আমি খুব একা ফিল করি, I feel lonely every day. তো দেখুন এটা আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গগণের ক্ষেত্রেও প্রযোজ্য, তারাও প্রচুর লোনলি ফিল করে নিজেদেরকে, এবং এই যে লোনলি ফিল করছেন, your alone, এই জায়গাটাকে কিছুটা রেকটিফাই করতে পারবেন এই আপকামিং ইয়ারে, অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে। অনেকের ক্ষেত্রে হয়তো পার্টনার আসবে, তবে পার্টনার চুজ করার ক্ষেত্রে খুব রাইট ডিসিশন নেওয়া প্রয়োজন, তা না হলে এগেন সেম প্রবলেম ফিল হতে পারে। সন্তান ভাগ্য মোটামুটি ভালো, মায়ের হেলথ নিয়ে যারা চিন্তায় আছেন চিন্তা কমান। কর্মজীবনে পরিবর্তনের মাধ্যমে স্টেবিলিটি আসবে। বৈশাখ মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু পরিবর্তনের সংযোগ খুব স্ট্রং। চার মাস জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই চার মাসের মধ্যে কিন্তু পরিবর্তন হয়ে যাবে অনেকের কর্মজীবনের ক্ষেত্রে। এবং প্রত্যেকের ক্ষেত্রেই কর্মজীবনে সে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, সেলফ প্রফেশন করুন, এনি টাইপ অফ প্রফেশনের সাথে অ্যাটাচ থাকুন না কেন, I strongly believe আপনাদের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইব তৈরি হবে কর্মজীবনের ক্ষেত্রে, because এখানে নাইনতে আমরা জুপিটার ব্লেসিং পাচ্ছি, অ্যান্ড that is amazing. সেই জায়গাটা আপনাদের জন্য একটা নতুন দিশা তৈরি করবে বলে আমি আশা রাখি। বিশেষ একটা বক্তব্য আপনাদের সামনে রাখবো। অবশ্যই যাদের জন্ম হয়েছে আশ্বিনী বা কন্যা রাশি যারা, তাদের ক্ষেত্রে দেখুন প্রবলেম লাইফে প্রচুর থাকে, প্রচুর আছেও, কিছু কিছু করে আপনি সমাধান করছেন এবং আপনি জানেন একটা সমাধানযোগ্য জায়গা আপনি ডেফিনেটলি তৈরি করতে পারবেন, তার অবকাশ তৈরি হচ্ছে, তার অবকাশ নিশ্চিতভাবেই আপনাদের ক্ষেত্রে আছে। আর বাকি বিষয়গুলোর মধ্যে রিলেশনশিপ নিয়ে আমি একটু বললাম, নতুন রিলেশনশিপের যোগ আছে, ওল্ড ওয়ান হয়তো ব্যাক করবে না, তবুও কিছু ক্ষেত্রে কানেকশন তৈরি হতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এডুকেশন। এডুকেশনের পার্টটা এবার একটু বেটার দিকে যাবে, উচ্চশিক্ষার জায়গা তৈরি হচ্ছে। রিসার্চমূলক এডুকেশন বা পিএইচডি করছেন, পোস্ট ডক করছেন, বিভিন্ন রকমের প্রবলেম ফিল করছেন with the authority, with the supervisor, with the guide, এই প্রবলেমগুলো সর্ট আউটের সম্ভাবনা প্রবল। আর নতুন প্রপার্টি স্থাপন করার ক্ষেত্রে দিকটাকে একটু ঠিকঠাক দেখে নেবেন, মামার বাড়ির সাথে সম্পর্ক মজবুত হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল, একটা রিসার্চমূলক বা গবেষণামূলক অনুষ্ঠান ছিল আজকে। আজকের প্রতিবেদন আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, কতটা ক্যারেক্টারিস্টিক ম্যাচ করলো, বৈশিষ্ট্যগুলো আদৌ ম্যাচ করলো কি জানাতে ভুলবেন না। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।